হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দশমীর দিন রান্না হয়েছিল অনেক কিছু, তার মধ্যে মাছের একটা ঝোলও হয়েছিল। মাছ রান্নার ভিডিওটা নিয়ে এসেছি। তো আমি তো বললাম কয়দিন ধরে আমি ভিডিও করতে পারছি না, কারণ আমার শরীর খুবই খুবই খারাপ। আজকে 4-5 দিন হয়ে গেল খুব অসুস্থ, তো <clears throat> কোনো ভিডিও আমি আনতে পারছি না। তো আগের কিছু করে রাখা ভিডিও আমি আপলোড করছি, না হলে তো আবার রিচ কমে যাবে চ্যানেলের, তার জন্য। তো দেখো এখানে আমার মামি সব মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো কিছু কিছু জায়গার আমি ভিডিও করতে পারিনি, কারণ ওই যে বললাম অনুষ্ঠান বাড়ির মধ্যে এত পারফেক্টলি কিছু হয় না, তার জন্য। তো দেখো এখানে মাছগুলোকে আমার ভাইয়ের বউ ভেজে নিচ্ছে। তো আমি বলতে পারিনি কোন সময় সে হলুদ আর লবণ মাখিয়ে ভেজে নিয়েছিল। তো আমি এসে দেখি ও ভেজে টেজে একদম রেডি হয়ে গেছে। তো এখানে মাংসের জন্য আর মাছের জন্য পেঁয়াজগুলোকে কেটে রেডি করে নিচ্ছে। আর এখানে কাকিমুনি করছিল তখন শীতল দিয়ে টমেটো দিয়ে একটা চাটনি। তো শীতল আর টমেটোর একটা চাটনি হয়েছিল, আর মাছের তেল দিয়ে মাছের ডিম দিয়ে একটা চাটনি হয়েছিল। তো দেখো আমি এখানে কিছু মাছের জন্য কিছু মশলা করে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, একটু আদা নিয়েছি, আর টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এইগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। তো দেখো আমি পেস্ট করে নিয়েছিলাম। এখানে আমি কিছু মশলা নিয়েছিলাম, জিরে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এগুলোকে আমি একদম মিক্সড করে দিয়েছিলাম কাকুমণিকে। আর এখানে দেখো মাছের জন্য তেল কড়াই বসিয়ে দিয়েছে, আর তেল দিয়ে দিয়েছে, আর ফোড়নে দিয়েছে এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেবে। তো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিল ওই যে পেস্টটা করেছিলাম, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে এই পেস্টটা দিয়ে দিয়েছে। আর এখানে দিচ্ছে ওই জিরে, ধনে আর হলুদ গুঁড়ো একটা পেস্ট যে করেছিলাম ওইটা। আর এখানে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিল। এই কড়াইটা না একটু ছোট হয়ে গিয়েছিল, তার জন্য পরে আমরা কড়াইটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো এখানে কাকিমুনি আরও কিছু টমেটো দিয়েছিল, আমি পেস্টে দিয়েছিলাম, কাকিমুনি আবার কিছুটা কুচি কুচি করেও দিয়েছিল তরকারিতে। তো এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। এবার মনে হয় না আমি পয়লা বৈশাখে কোনো ভিডিও করতে পারবো, ভিডিও আনতে পারবো, কারণ আমি এই পরিস্থিতিতেই নেই যে আমি ভিডিও করব, রান্না করব। তো দেখো আমরা কড়াইটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ ঝোল এই ছোট্ট কড়াইয়ের মধ্যে ঝোল হবে না, তার জন্য। তো এখানে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছে তরকারিতে।
তো দেখো, ঝোলটা বেশ ফুটে উঠেছে। তো এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছে তরকারিতে। তো এখন সবগুলো মাছ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেবে। তো দেখো, ঝোলটা বেশ ফুটে উঠেছে আর অনেকটা শুকিয়ে গেছে। তরকারি আমাদের প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল। আর কাকিমুনি এখানে লাস্টে ছড়িয়ে দিয়েছিল ধনে পাতা। তো আমাদের তরকারি কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, সবাই বলেছিল খুব ভালো হয়েছে রান্না। আর চুলার রান্না তো এমনিতেই ভালো হয়। আর তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর ভালো লাগলে আমার video like, subscribe আর শেয়ার করে দিও।